আপনি স্টাইল ইকো হ্যাঁ এরকম একটা প্রতিষ্ঠানের পোশাক বিক্রয় করেন কিনা আপনি আমাকে স্পষ্ট করে বলেন আপনি কি ইন্ডিয়া থেকে পোশাক ইম্পোর্ট করেন কিনা ইন্ডিয়া থেকে আপনি কোন পোশাক ইম্পোর্ট করেন না কে আছে কে কথা বললো আপনি আসেন সামনে আসেন আপনারা বিক্রি করেন কি কি পোশাক

entre é

ছেলের আছে না মোবাইল নাম্বার আর আপনি যদি ওটা আপনি দাবি করেন ইন্ডিয়ান তাহলে এটা শতভাগ আমাদের একদম কনফার্মেশনের জন্য আপনি যাবতীয় সব ডকুমেন্টস এটা যে ইন্ডিয়া থেকে হয়ে আসছে এবং বৈধ পথে হয়ে আসছে এই ডকুমেন্টস আমাদের দিতে হবে দিতে হবে নইলে এটা আমরা নকল বলে ধরে নিতে পারি আচ্ছা ওনার ফোন নাম্বার দেন আপনি কি কথা বলছেন আমি জানি না আমি কথা বলি ফোন নাম্বার দেন আর এস ট্রেডিং আপনি কি স্টাইলি করতে পোশাক বিক্রয় করেন আপনি স্টাইল ইকো হ্যাঁ এরকম একটা প্রতিষ্ঠানের পোশাক বিক্রয় করেন কি না আচ্ছা আপনি কি ইন্ডিয়ার থেকে পোশাক ইম্পোর্ট করেন আপনি আমাকে স্পষ্ট করে বলেন আপনি কি ইন্ডিয়ার থেকে পোশাক ইম্পোর্ট করেন কি না ইন্ডিয়ার থেকে আপনি কোনো পোশাক ইম্পোর্ট করেন না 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 ইন্ডিয়া থেকে একটা হ্যাঁ নাও আপনার ক্রয় মূল্য আমাদের জানাতে হবে ঠিক আছে আপনার বিক্রয় মূল্য দেখাতে হবে এই পোশাকের সোর্স কি জানাতে হবে আপনি দুই সালের কিছু ডকুমেন্ট দিয়ে দিচ্ছেন আপনার না এটা আর এস ইন্টারন্যাশনালের এই যে এই কনসাইনিতে যে এই পোশাক ছিল তার কোনো এখানে লিঙ্ক আপ আছে নাই এটা আমরা বুঝতাম যদি আর এস ইন্টারন্যাশনাল আপনাকে পোশাক ভিত্তিক একটা ইনভয়েস দিত যেমন ওটা না ডোলাকা ডোলা ডোলা কাতান কাছে কয়টা বিক্রি করছে কবে বিক্রি করছে তার বুঝলাম দেখ হ্যাঁ ঠিক আছে আপনি ওনাতে কিনেছেন সোর্স করছেন এই সপ্তাহে কোনো ডকুমেন্টস তো নেই আমি এখানে আপনার কাছে পোশাক ক্রয়ের কোন ডকুমেন্টস নাই আপনি ইন্ডিয়ান দাবি করেন পাকিস্তান দাবি করেন বাংলাদেশি দাবি করেন আপনি তো পোশাকের প্রডিউসার না আপনি তৈরি করেন আপনি কিনেন ইম্পোর্টার থেকে কিনেন আপনি যদি দেশীয় অন্য কোনো কারোর থেকে প্রডিউসার থেকে কিনেন কিন্তু কার থেকে কিনছেন এই ধরনের কোনো ডকুমেন্টস নাই আপনার কাছে ক্রয় রশিদ আছে নেই আপনি ওই যে একটা ইন্ডিয়ান পোশাক ট্যাগ লাগিয়ে আপনি বারোশো টাকা বিক্রি করছেন কিন্তু ওই ইন্ডিয়ার থেকে এনেছেন কি না এটার কোনো সোর্স নাই কোনো ডকুমেন্টস নাই আপনি দেখাতে পারেন না আমরা এখানে আসলাম মনে হচ্ছে চল্লিশ মিনিটের উপর হচ্ছে এখন পর্যন্ত আমরা পাইনি আর আপনি যে ইম্পোর্টারের কথা বললেন আমি ওটা লাউডে কথা বললাম সবার সামনে উনি কিন্তু বললো আপনাদের কাছে পোশাক বিক্রি করে পাকিস্তানি পোশাক ইন্ডিয়ান কোনো পোশাক বিক্রি করে না আর আপনার এখানে কিন্তু পাকিস্তানি কোনো পোশাকও পাইনি আমরা যেহেতু কোনো ডকুমেন্টস পাই নাই এখানে হ্যাঁ কিন্তু আপনি ইন্ডিয়ান দাবি করে বিক্রয় করছেন এটা এবং কোনো ডকুমেন্টস পাইনি এটা অপরাধ হিসেবে গণ্য আপনার আপনি তো আজকে আমরা আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম এটা এখন পরিশোধ করেন আর ওই আগামী তো রবিবারে আপনার যদি ইন্ডিয়া পাকিস্তানের কোনো ডকুমেন্ট থাকে ইমপোর্ট করে থাকেন ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে এটা আসবেন যদি না পায় তখন পরবর্তীতে আবার ব্যবস্থা হবে আমাদের ভোক্তা দিকের সংরক্ষণ অধিদপ্তর থেকে বিশেষ করে রমজান উপলক্ষে টাকা মহানগরীতে দশটা টিম নিয়মিত বাজার মনিটরিং করছে সেই সাথে এখন যেহেতু রমজান রমজানে আমাদের পোশাক কসমেটিক্স এসব পণ্যেরও চাহিদা রয়েছে তো এই প্রেক্ষিতে আমরা আজকে বসুন্ধরা শপিং মলের দুইটা প্রতিষ্ঠান দেখেছি পোশাকের ওনারা যারা দাবি করলেন ওনারা পাকিস্তান এবং ইন্ডিয়ার থেকে পোশাক নিয়ে এসে বিক্রি করেন এবং আমরা ট্যাগও পেয়েছি যে ইন্ডিয়ান পোশাক কিন্তু এই সব পক্ষে কোনো ইন্ডিয়ার থেকে ইম্পোর্টেড এবং যার থেকে ক্রয় করেছেন তার সব পক্ষে কোনো ক্যাশপেমো বা কোনো কাগজপত্র উনি দেখাতে পারেননি এই প্রেক্ষিতে এটা হলো স্টাইল ইকো আর একটা হলো আলবেলি ফ্যাশন এই দুইটা প্রতিষ্ঠানকে আমরা পঞ্চাশ পঞ্চাশ এক লক্ষ টাকা জরিমানা করেছি পঞ্চাশ হাজার করে আর এখানে আরেকটা একটা প্রতিষ্ঠান পেয়েছি ওনার যে প্রোডাক্টগুলো রয়েছে প্রায় নব্বই শতাংশ প্রোডাক্টে হলে প্রাইস ট্যাগ উনি দিচ্ছেন প্রাইস গান দিয়ে ওনার সোর্স কি এগুলা কোথা থেকে সোর্স করেন উনি এটা গুলশান চক বাজার ক্যারানিগঞ্জ যেসব জায়গা থেকে উনি সোর্স করেন এবং কোনোটা কোরিয়ান কোনোটা ইউএসএ এসব জায়গার থেকে উনি দাবি করছেন যেসব প্রোডাক্ট কিন্তু এটার কোনো ইম্পোর্টারের তথ্য নেই কোনো ইম্পোর্টারের লেভেল নেই উনি নিজে এটা প্রাইস নির্ধারণ করছে ক্ষেত্র বিশ চার টাকার উপরেও আছে পনেরোশো টাকা দুই হাজার টাকা এই ধরনের কসমেটিক্সগুলোর দাম তো এই প্রেক্ষিতে এই প্রতিষ্ঠানটাকে আমরা আজকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি টোটাল তিনটা প্রতিষ্ঠান আজকে দেড় লক্ষ টাকা জরিমানা করা হয়েছে আর আমরা এখানে বসুন্ধরাতে যেহেতু অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে আমাদের একদিন এটা মনিটরিং করা সম্ভব না সেক্ষেত্রে বসুন্ধরার যে দোকান মালিক সমিতির সভাপতি বা সেক্রেটারির মহোদয় রয়েছেন তারা দায়িত্ব নিয়েছেন এই মার্কেটে কোনো অনিয়ম হবে না তারা নিজেদের কাস্টমার কেয়ার সেন্টার আছে সবাইকে ওনারা সচেতন করবেন তারা সভা করবেন এই মার্কেটে আর কোনো অনিয়ম হবে না এই বিষয়ে উনি দায়িত্ব নেবেন